আপনারা যারা bongo অ্যাপে ঢুকে আপনার ফেভারিট ভিডিওটি দেখতে পাচ্ছেন না এবং ডাউনলোড করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে খুব সহজে আপনারা আপনার ফেভারিট ভিডিওগুলো দেখতে পারবেন এবং ডাউনলোড করে রাখতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমি আমার মোবাইল স্ক্রিনে। আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে প্রথমে কীরকম দেখাবে। আচ্ছা, আপনাদের কাছে ক্লিক করার পর আপনাদের কাছে প্রথমে এরকমভাবে শো করবে। দেখতে পাচ্ছেন আপনাদের কাছে এরকম শো হবে প্রথমে। এই যে এক্সক্লুসিভ লেখা আসবে, এই যে এক্সক্লুসিভ লেখা আসবে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখন এক্সক্লুসিভ লেখা আসছে, এই যে এক্সক্লুসিভ লেখা আসছে, এই যে। তো আপনারা এই ভিডিওতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনাদের কাছে এরকম শো হবে। ভিডিওটি কিন্তু ওপেন হবে না। ভিডিওটি ওপেন না হওয়ার কারণ হচ্ছে আপনারা ফ্রিতে এখানে ভিডিও দেখতে পারবেন না। এই যে এরকম এক্সক্লুসিভ লেখা থাকবে, ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন না। দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন এবং চাইলে ডাউনলোড করে রাখতে পারবেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনাদেরকে প্রথমে প্রিমিয়াম প্যাক সাবস্ক্রিপশন কিনতে হবে। তো কিভাবে কিনবেন সেই ভিডিও আমার ডিসক্রিপশন বক্সের লিংক দেওয়া থাকবে, ওই ভিডিওটি দেখলে আপনারা সহজেই প্রিমিয়াম প্যাক কিনতে পারবেন। আপনাদেরকে আর দেখিয়ে দিচ্ছি না, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ঢুকলে দেখতে পারবেন কিভাবে প্রিমিয়াম প্যাক কিনতে হয়। তো প্রিমিয়াম প্যাক কেনার পর কিভাবে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন এবং চাইলে ডাউনলোড করতে পারবেন, চলুন দেখিয়ে দিচ্ছি। প্রিমিয়াম প্যাক কেনার পর যখন আপনারা bongo অ্যাপসে ঢুকবেন তখন আপনাদের কাছে এরকম দেখাবে। তো আপনাদের সামনে এরকম ইন্টারফেস চালু হবে, তারপর দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম শো হয়ে গেছে। এখন কিন্তু আমার সামনে সেই আগের মতো এক্সক্লুসিভ যে লেখাটি থাকতো ওই লেখাটি নেই, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আগে প্রিমিয়াম কেনার আগে কিন্তু আমার এখানে কিন্তু এক্সক্লুসিভ লেখা থাকতো, এক্সক্লুসিভ লেখা ছিল, এখন কিন্তু আর নেই। তো এখন আমি যদি ভিডিওতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন কোনো লেখা আসবে না, দেখতে পাচ্ছেন কোনো লেখা আসবে না। সরাসরি সরাসরি এখান থেকে ভিডিওটি ওপেন হয়ে যাবে, আপনারা সরাসরি দেখতে পারবেন। এমনকি দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড করতে পারবেন এবং চাইলে শেয়ার করে কিছু কোথাও নিয়ে দেখতে পারবেন। আশা করি আপনারা সহজেই বুঝতে পারছেন, ভিডিওগুলোই এখন দেখতে পারবেন। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, যদি একটু উপকার হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।